আমরা হয়তো সতেরো বছর নির্যাতন নিপীড়নের ওই মাঠের গল্পগুলো এখন আর বলি না, কারণ আমরা এখন ভোটের যুদ্ধে সবাই অংশগ্রহণ করতে যাচ্ছি। এই ভোটের যুদ্ধ, এই অধিকার পূর্ণ প্রতিষ্ঠা সংগ্রাম করতে গিয়ে বিনা কারণে ছয় বছর ফ্যাসিবাদের কারাগারে বন্দী ছিল গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই সতেরো বছর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে যে বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে নাই বাংলাদেশ জাতীয়তাবাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই সতেরো বছরের জনগণের পুঞ্জিত ক্ষোভ একত্রিত করে সকল গণতান্ত্রিক আমি মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার লক্ষ্যে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্রের নেতৃত্ব দিয়েছেন বলে একটি স্বাধীন গণতান্ত্রিক মুক্ত চিন্তার পরিবেশ আমরা স্থাপন করতে পেরেছি। জনাব তারেক রহমান প্রত্যেকটি গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে রাখতে পেরেছিলেন জনগণের অধিকারের পক্ষে। তাই ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান আমরা সকলে মিলে সফল করতে পেরেছি। সেখানেও গণতন্ত্রের নেতা একক কৃতিত্ব দাবি করেন নাই, তিনি বলেছেন এই সকল অর্জন ফ্যাসিবাদ পতনের এই সকল অর্জন কোনো ব্যক্তি বা বিশেষ দলের না, এ অর্জন আমাদের সকলের। আজকে কেরানীগঞ্জের এই সতেরো বছরের আন্দোলন সংগ্রাম, এই ত্যাগ তিতিক্ষা, কারা নির্যাতন ভোগ করে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আপনারা যে সকল নেতৃবৃন্দরা এই কেরানীগঞ্জ এবং ঢাকার মাটি কম্পিত করেছেন, এ কৃতিত্ব আমি আপনাদের সকলকে দিচ্ছি। এর কৃতিত্ব সকলই আপনাদের সকল, এটা ব্যক্তি নিপুণের কোনো কৃতিত্ব না, এটা ব্যক্তি নিপুণের কোনো কৃতিত্ব না। এই কৃতিত্ব আপামর জনগণ এবং আমার জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সময় দুঃসময়ে মানুষ নেতৃত্ব তৈরি হয়, দুঃসময়ে নেতা আপনারা যারা, আপনারা কেউ কখনো হারিয়ে যাবেন না। এটা আমি থানা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আমি বলছি, এটা আপনার অধিকার, আপনার সম্মান প্রতিষ্ঠার জন্য নিপুন রায় চৌধুরী লড়েছে, আগামী দিনেও লড়াইটা করে যাবে আপনাদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য।
সতেরো বছর যে অধিকারের জন্য আমরা অপেক্ষা করেছি, একটা ভোট দিয়ে আমি আমার রাষ্ট্রের মালিকানা আমি বুঝে নেব। এখন সময় এসেছে, সেই ধাপে আমাদেরকে অতিক্রম করতে হবে। সংগ্রামী ভাইরা, হাসিনার মতো যদি বলতে হয় তাহলে ব্যক্তি বিশেষের উন্নয়ন দিয়ে কিন্তু উন্নয়নের কথামালার রাজনীতি শেষ হবে। কিন্তু আগামী দিনের কথামালার রাজনীতি নয়, আগামী দিনের রাজনীতি হবে বাস্তবায়নের মাধ্যমে। তারেক রহমান বলেছে, আগামী দিনে আমরা যদি জনগণের ভোটে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনতে পারি, তাহলে সকল ধর্ম বর্ণের মানুষ আমরা নিরাপদে থাকবো, সেই নিশ্চয়তা দেবে বিএনপি সরকার। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ, মুসলিম সহ আমরা সবাই বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় কাজ নিরাপত্তার সাথে যেন পালন করতে পারে, সে নিশ্চয়তা দেবে বিএনপি সরকার। জনাব তারেক রহমান বলেছে, আমরা নীতির কেন্দ্রবিন্দু করব নারীদেরকে, নারী ক্ষমতায়নের মাধ্যমে। তিনি শুধু বলে কিন্তু ক্ষান্ত থাকেন নাই, তিনি প্রমাণ করেছেন তার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু শোনেন মনোযোগ দিয়ে। আমি নিপুন রায় চৌধুরী, হয়তো কিছু কিছু মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হতেও পারি, কিন্তু দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান অনুধাবন করেছেন আমার ঢাকা জেলা বিএনপি পরিচালনার জন্য একজন দক্ষ সাংগঠনিক ব্যক্তি দরকার। সেখানে ব্যক্তি হিসেবে নিপুন রায় চৌধুরীকে নির্বাচন করেছে, নারী হিসেবে নয় কিংবা হিন্দু সম্প্রদায়ের কোটা ভিত্তিক হিসেবে নয়, সাংগঠনিক দক্ষতা এবং সাহসিকতা, দেশপ্রেম এবং জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করেছি বলে তিনি আমাকে ওই জায়গায় দায়িত্ব দিয়েছেন।